বসে না থেকে করব করব শুরু করব করতে করতে সময় নষ্ট করেন না, শুরু করেন।
জি
শুরু না করলে গুরু হওয়া যায় না।
জি
একটা দিয়ে শুরু করেন, দুটা হোক, দুটার থেকে চারটা হোক, এভাবে আস্তে আস্তে অনেক হতে পারে ভাইয়া।
ক্ষুদ্র
এটা কিন্তু ভাই 3 লিটার পর্যন্ত দুধ হতো, জি এখন 1.75 লিটার আসে।
3 লিটার পর্যন্ত। আপনি যখন ছাগল ক্রয় করবেন অবশ্যই যাচাই বাছাই করে আপনি ছাগল ক্রয় করবেন।
জি
সেটা পার্সেন্ট কীরকম আছে, হাইট কেমন আছে, খাবার কেমন খাচ্ছে, সুস্থ আছে, জি জি সকল বিষয়।
খাবার কেমন খায়, সুস্থ আছে কিনা, বান ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, দাঁত কি অবস্থা দেখতে হবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বাটও তো সেই গরুর মতো, কিন্তু গরুর সে, হ্যাঁ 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 মাশাআল্লাহ।
দেখেন এভাবে দুধ গালতে হবে। হ্যাঁ হ্যাঁ, গরুর মতো মানে বিখ্যাত মনে করেন। হ্যাঁ দেখেন দেখেন।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক এবং অরিজিনাল ছাগল বিক্রয় করবেন। এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
না, ঈদের পরে আবার শুরু ইনশাল্লাহ।
জি ভাই শুরু হলো ইনশাল্লাহ। সময় স্বল্পতার কারণে 100 ছাগলগুলো খুব কম দেখায় স্যাম্পল হিসেবে ভাই।
কম।
আমার এখানে তো 100 ছাগল ধরেন অলওয়েজ টাইম 350 প্লাস থাকে।
জি
কসবিট এবং 100 দিয়ে এখন প্রায় ধরেন ছাগল আছে 454 পিস, গতকাল হিসাব করছে এটা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর দুম্বা আছে হচ্ছে 41 পিস।
একজন ক্রেতা সরাসরি এখানে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ যদি এখানে আসে সে অনেকগুলোর মধ্যে থাকে, তার পছন্দের ছাগলগুলো বেছে নিতে পারে।
জি জি ভাই সবচেয়ে বেটার। জি প্রচণ্ড গরম।
আজকে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে আপনি প্রচণ্ড ঘেমে যাচ্ছেন।
জি ভাই
মাশাল্লাহ, প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই। এটা কোন জাতের?
জি, এটা হরিয়ানার ক্রস, এটা এখনো দাঁত হয় নাই।
বয়সটা কেমন হয়? প্রেগনেন্ট আছে নাকি এটা?
আজকে প্রেগনেন্ট হয়েছে 2 মাস, 2.5 মাস, 3 মাস, 3.5 মাস। ওগুলা বাছাইকৃত করে ওগুলাই দেখাবো শুধু।
গ্যারান্টি দিয়ে দিবেন আজকে?
যেগুলা 3 মাস প্লাস এগুলা গ্যারান্টি থাকবে, আর যেগুলা 3 মাসের নিচে এগুলা ধরেন বোঝা যায় না তো ভাইয়া।
গ্যারান্টি গ্যারান্টি দেওয়া যায় না। জি, এটা প্যাকিং কতদিন চলছে?
এটা 2 মাস 12-13 দিন হয়ে গেছে। এটা ফার্স্ট 100 হরিয়ানা দেয়, এটা দাঁতেই না এখনো, ফাঁক হয়েছে।
পাঠা মাশাআল্লাহ, দাঁত ফাঁক হয়েছে মাত্র। দামটা কেমন যাচ্ছে এটা?
এটা দাম চাইলে তো অনেক চাবো ভাই, 30, 28 এগুলো না, প্রায় ধরেন 22,500 টাকা ফিক্সড রেট।
22,500।
জি এর মধ্যে ক্যারিং খরচ, বিকাশ খরচ আমি দেবো ভাই।
হাইট আছে আপনার 30 ইঞ্চি।
জি আরও বড় হবে ভাইয়া।
তো দর্শক, যারা বিশেষ করে হরিয়ানা জাতের ক্রসের চমৎকার পার্সেন্টের একটি ছাগল নেবেন, প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 30 ইঞ্চি হাইটের এই ছাগলটা আপনার সংগ্রহ করতে। আনোয়ার ভাই, চমৎকার একটি দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই জি দুধের ছাগল।
এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি ছাগল ভাই, যমুনাপাড়ির সাথে হরিয়ানার কিছু মিস আছে এটা।
যমুনাপাড়ি। মাশাআল্লাহ, বাট ঠিক আছে, একটু দেখাবেন একটু দর্শকদের।
হ্যাঁ বান ঠিক আছে, 1.75 লিটার পর্যন্ত দুধ হতো, এখন এই যে 2 মাস পার হলো প্রেগনেন্ট, এখন প্রায় লিটার খানিক দুধ হয়। হ্যাঁ এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা কেমন যাচ্ছে এটার?
হ্যাঁ অনেক সুন্দর,
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো বাটি ক্লিয়ার আছে, প্যাকেট আছে।
অনেক সুন্দর বান। হ্যাঁ হ্যাঁ, 2 মাস প্লাস হয়ে গেছে।
এটা আপনার 30 ইঞ্চি হাইট।
হ্যাঁ জি, 6 দাঁত হচ্ছে ভাই, 6 দাঁত।
ফিটনেস ভালো তো বাচ্চা ভালো। 6 দাঁত হচ্ছে, তারপর দুইবার বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
হ্যাঁ জি, আমাদের এখানে একবার দিছে।
এটা দামটা কেমন আসবে?
বাচ্চা বিক্রি করা আছে তো, কিছু ক্যাশ আগে আসছে। এগুলো সামনাসামনি তো 35-37 নিচে দেবো না ভাইয়া, তবে 27 ফিক্সড, 27,000 করে দেবো।
27,000।
জি, লাইভ ওয়েট হবে 45 কেজি এখন, অনেক ওজন।
জি তাই হবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের যমুনাপাড়ি জাতের একটি ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট হচ্ছে, 2 মাস যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই চলুন।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
দুধের সাগর, সমুদ্র, নদী সবই আছে মনে হচ্ছে আজকে আপনার কাছে।
হ্যাঁ, পর্যাপ্ত দুধ হয় ভাইয়া।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা হরিয়ানার ক্রস, এটা হরিয়ানা।
হরিয়ানা ক্রস।
জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার এই যে প্রেগনেন্ট হয়েছে।
বয়সটা কেমন চলছে এর?
এটা এই যে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাইয়া।
4 দাঁত। এটা 30 ইঞ্চি হাইট।
হ্যাঁ, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন 4 দাঁত। হ্যাঁ আইতাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন প্যাকিং কত দিন চলছে?
এটা 1 মাস 17 দিন হয়েছে।
1 মাস 16 দিন।
জি জি, 100 হরিয়ানা দেওয়া আছে।
পাটা তো আপনার 100 হরিয়ানা দেয়। এবং ফিটনেসটা,
ক্রস আছে তো হরিয়ানার সাথে আপনার বিটলের ক্রস আছে। হ্যাঁ, এই জন্য।
তবে কান পাঞ্চ ফিটনেস এটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ সুন্দর ছাগলও দেখাবো এবং দাম যত কম করতে পারি, জি যত সাশ্রয় দিতে পারি।
দামটা কেমন আসবে? যত কমে দেওয়া যায়। জি
কেননা অনেক দর্শক আছে আমাদের মহব্বতের ভক্ত, মহব্বত করে, তারা যদি একটু স্বাভাবিক রেটের ভিতর ভালো পাঠা দেওয়া ছাগল পায়, এতে আমিও সেল দিতে পারতেছি, কিছু রিজেক্ট হচ্ছে, তাদেরও লাভ হচ্ছে ভাই।
জি জি পায়।
27,000 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, একদম ক্লিয়ার, দুটাই ক্লিয়ার, দুধ গালি তো।
প্রিয় দর্শক, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটা প্রাইস।
বরের মতো মোটা সোটা একদম চওড়া এবং ডাবল হার্টের একটি ছাগল।
জি জি, হ্যাঁ এটা বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল।
জি, এটা যে কেউ বলবে যে 100 বিটল, কিন্তু আমি বলবো যে 10% কম, মানে চোখটা সাদা না, তাই সব ঠিক আছে।
জি সাদা না।
অনেক দুধ হতো ভাই। জি, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, এই যে 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই।
এটা বয়সটা কেমন এখন?
হ্যাঁ, দুই পাশে খিল আছে।
নতুন 6 দাঁত। তো প্যাকিং কতদিন চলছে এটা?
প্রেগনেন্ট এটা 3 মাস 2-4 দিন উপরে হয়ে গেছে ভাই।
31 ইঞ্চি হাইট আছে, বিশাল ছাগল।
হ্যাঁ, লাইভ ওয়েট আছে যে 50 কেজির উপর, পাথরের মতো ওজন।
তাই 50-এর বেশি হবে আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ বেশি হবে, 3 মাস প্লাস হয়েছে ভাই এটা।
3 মাস করে, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই এটার দামটা কেমন আসবে?
এটা ভাই দাম চাইলে তো এগুলা ভাই 50 প্লাস হবে, কিন্তু ওটা না, এটা ফিক্সড 36,000, 35,000 টাকা করে ভাই।
জি 35,000।
জি
এই ছাগলটা কিন্তু ভাই আসলে খুবই সুন্দর। আমি মনে করি যে নিবে এই ছাগলটা অনেকটা ভাগ্যবান, কারণ এত সুন্দর ফিটনেস।
জি, ছাগলের চেয়ে সুন্দর হয় বাচ্চা, অনেক সুন্দর।
পাটা কি দেওয়া আছে এটা?
100 পাকিস্তানি নাগরা বিটল দেওয়া আছে।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছে।
জি, সব আমি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, এই ছাগলটা আপনার সংগ্রহ করতেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটার ফিটনেস তো আরও সুন্দর, মানে কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর ভাই এটা।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে, এটা 2 দাঁত।
এটার বয়সটা কেমন? First Beetle, first time pregnant.
হ্যাঁ হ্যাঁ, বিটল এটা। হ্যাঁ first time প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস হয়েছে, তবে আরও চিকন ছিল।
Pregnant guarantee কি দেওয়া?
প্রেগনেন্ট হওয়ার পরে শরীরও স্ট্রং হচ্ছে, এই যে পশম চেঞ্জ হচ্ছে।
জি
হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। 31 ইঞ্চি হাইট আছে।
জি, আরও বড় হবে ভাইয়া, এটা দুধের বিখ্যাত হবে বিটল যে।
অনেক বড় ছাগল কিন্তু। জি মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া দাম ফিক্সড প্রাইস এটা 26,000 টাকা পড়বে ভাইয়া।
26,000 ফিক্সড।
জি জি, এটা 90% বিটল।
মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
জি
কালো ছাগলের দুধ মিষ্টি, তো সেটি তো ধরেছেন আপনি, এটা কোন জাতের?
জি জি, এটা কারলি কোঠা বলে, কোঠা হরিয়ানা বলে।
কালো হয়
হ্যাঁ, পর্যাপ্ত দুধ ছিল, এখন মিডিয়ামে আসছে, প্রেগনেন্ট হয়েছে তো।
মাশাআল্লাহ। জি
এটা 2 মাস 16 দিন হচ্ছে পাঠা দিছি।
আচ্ছা মাশাআল্লাহ, বাট ঠিক আছে তো?
এটা অনেক দুধ হতো, প্রায় ধরেন 2 লিটার প্লাস হতো।
মাশাআল্লাহ
হ্যাঁ ঠিক আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দূরে ঠিক আছে।
ঠিক।
বয়সটা কেমন চলছে?
এটা একবার মাত্র বাচ্চা দিয়ে এটা 4 দাঁত ছিল তো। জি জি, রানিং, আরও বড় হবে কিন্তু।
রানিং একটা ছাগল ভাই, এটা আপনার 31 ইঞ্চি হাইট আছে।
জি, এটা খালি হাইট না তো ভাই, ওজন দেখেন, এটা লাইভ ওয়েট প্রায় 47-48 কেজি হবে।
দামটা কেমন আসবে এটার? জি ওরকমই আছে।
37-38 হাজার বিক্রি করলে কিছু লাভ থাকে, কিন্তু বাচ্চা সেল করা আছে হিসাবে কিছুটা সাশ্রয় দিতে পারতেছি।
জি
এটা ফিক্সড 32,000 টাকা পড়বে ভাই।
32,000 মাশাআল্লাহ।
জি, 32,000।
জি জি খুবই সুন্দর।
মাথা, এই যে কান, মানে কি সুন্দর জিনিস। হ্যাঁ
মানে প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের কোটা হরিয়ানা জাতের একটি প্যাকেট ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারেন।
জি
আনোয়ার ভাই, জাহাজ ধরেছেন,
জি ভাই, জাহাজি এটা ভাই।
টাইটানিক।
জি,
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই?
এটা বিটল।
মানে কিছু কিছু ছাগল আছে ভাই যেটা দেখলে কিন্তু চোখ সরে না সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে সিনা, মানে ছোটো মোটো একটা সাইকেল সার,
60, 55-60 কিলো ওজন হবে এখন, কম হবে না।
এটা 60-এর কম হবে না, বেশি চেয়ে কম হবে না।
জি, লাইভ ওয়েট। হ্যাঁ, আরও ওজন হবে। এটা তো কবলে 2 মাস 22 দিন পাঠা দেওয়া, ইনশাল্লাহ আশাবাদী টিকে যাবে।
হুম হুম জি।
এই দেখেন দুধ হতো, দুধ শুকে আসছে।
বয়সটা কেমন যাচ্ছে এটার?
এটা ইন্ডিয়াতে একবার বাচ্চা দিয়েছে, আমাদের এখানে একবার দিয়েছে।
আচ্ছা, কয় দাঁত এখন?
এটা তৃতীয় প্রেগনেন্ট, 6 দাঁত, নতুন নতুন জোয়ান হচ্ছে ভাই, নতুন।
6 দাঁত। ভাই এটা হাইট দেখে তো অবাক হয়ে গেলাম, 32 ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ, হাইট আরও হবে। আর এটা তো বিছে গেছে দেখেন, অনেক বিছে, হ্যাঁ বিছে গেছে দেখেন অনেক।
জি ছড়িয়ে গেছে এদিকে, নিচে গেছে। জি ভাই, এটার দামটা কেমন আসবে?
এটা আসলে দাম চাইলে তো চাবো 55-60, তো চাষেই তো বেশি করতেছি না।
জি
আজকের প্রতিবেদনে অফার প্রাইস হিসাবে এটা 42,000 টাকা করা যাবে ভাই।
42,000।
জি, দুটা বাচ্চা সেল করছি 87,000 টাকা। এটা রমজানের আগে সেল করছি ভাই, একটা পুরুষ একটা মহিলা বাচ্চা।
মাশাআল্লাহ। জি
বাচ্চা এত বড় হয়েছে, এক একটা বাচ্চা লাইভ ওয়েট হয় মানে 27-28 কেজি।
হবে কিন্তু।
রূপসী সুন্দরী দেখেন, অপরূপা সুন্দর, কালারটা দেখছেন।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ক্যারিং বিকাশ আমি দেবো ভাইয়া।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের জাহাজের মতো একটি বিশাল ছাগল চাচ্ছেন, বিটল জাতের দুধের রাজা, প্রেগনেন্ট আছে এই ছাগলটি, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আনোয়ার ভাই, কালারফুল একটি ছাগল ভাই, মাশাআল্লাহ, এটা কোন জাতের?
জি জি ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস, 4 দাঁত 6 দাঁত হচ্ছে, নতুন নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট হচ্ছে,
হ্যাঁ দুইবার, মানে আমাদের এখানে একবার দিছে, বাইরে একবার দিছে, এটা বাইরে থেকে নিয়ে আসা।
বাইরে একবার দিচ্ছে। প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা 2 মাস 6 দিন উপরে হয়েছে ভাই।
দামটা কেমন আসবে?
এটা দাম চাইলে তো ভাই 35-37, কিন্তু ওটা না, এটা ফিক্সড 28,000 টাকা পড়বে, 28,000।
28,000।
বিটল আর হরিয়ানা কস, হ্যাঁ হরিয়ানার শিং আছে আর বিটলের পুরা কালার এবং সৌন্দর্য, 100% বিটল পাঠা দেওয়া আছে।
এস এবং পার্সেন্ট। জি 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 জি, ওই বিটল দেওয়া আছে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কালারফুল বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা কোন জাতের?
এটা হরিয়ানার কস ভাই, এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে ভাই।
বয়সটা কেমন চলছে? দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি, এটা মোটামুটি আপনার 2 প্লাস হয়ে গেছে।
প্রেগনেন্ট কতদিন চলছে? 2 মাস প্লাস।
জি, 2-4 দিন উপর হবে।
30 ইঞ্চির কাছাকাছি হাইট, এটা 30 ইঞ্চি আছে।
জি হ্যাঁ, 6 দাঁত হয়েছে, 6 দাঁত নতুন হচ্ছে ভাই।
4 দাঁত, 6 দাঁত। পাটা তো হরিয়ানা দেওয়া আছে।
হ্যাঁ, 100 হরিয়ানা দেওয়া আছে।
মাশাআল্লাহ, লম্বা চড়া একটা ছাগল। তার দামটা কেমন আসবে এটা?
এটা দাম চাইলে তো ধরেন অনেক চাওয়া যায়, বাচ্চা সেল করছি গতকাল, এখন টাকা অনেকটা আগে আসছে।
জি,
এটা ফিক্সড 22,000 টাকা নেবো ভাই, 22।
22,000, অনেকটা সাশ্রয়ের মধ্যে, 30 ইঞ্চ।
জি অনেকটা। জি, ক্যারিং এবং বিকাশ আমি দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, দুধের সাগর, মাশাআল্লাহ, এটা কোন জাতের?
জি ভাই। জি, এটা আপনার বিটলের কস ভাই। 100 বিটল, এমনও বিটল ছাগল আছে যার 4 লিটার 5 লিটার দুধ হয় ভাইয়া, তিনবার পেট নিচে নামে গেছে।
দুধের চাপে নিচে নেমে গেছে,
জি, বান দেখেন এক হাত দিয়ে কিন্তু ধরা যাবে না, কিন্তু দেখেন আল্লাহ পাকের কি রহমত।
বিশাল। বয়সটা কেমন চলছে?
এটাই তো বাচ্চা দিয়েছে একবার, একবার মাত্র বাচ্চা দিয়েছে, দ্বিতীয় প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে,
এটাই দেখেন 6 দাঁত হয়েছে।
6 দাঁত। আসলে দুধের জন্য কেউ ছাগল নিলে আমার মনে হয় যে এরকম ছাগল নেওয়া দরকার।
জি, বানে মনে হচ্ছে ওই পলিথিনে যেমন দুধ রাখলে হয় না ভাই, এরকম দুধই কিন্তু খালি দুধ বের করার পর শুধু চামড়া হয়ে যায়, একদম পাতলা চিটা হয়ে যায়।
জি জি, চিটে হয়ে যায়।
জি, এটা কিন্তু ভাই 3 লিটার পর্যন্ত দুধ হতো।
3 লিটার পর্যন্ত।
জি, এখন 1.75 লিটার আসে। তুমি এ ধরো, আমি দেখাচ্ছি, আমাকে দাও, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এভাবে দুধ গালতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বাটও তো সেই গরুর মতো, কিন্তু গরুর সে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, গরুর মতো মানে কি বিখ্যাত মনে করো। এই দেখেন, দেখেন অনেক দুধ,
মানে দেখেও শান্তি, মিষ্টি দুধ।
আর এত স্বাদ। আপনি এই ছাগলের দুধ 2, 4, 5 দিন খাবেন, আপনি পরবর্তীতে গাভীর দুধ খেতে পারবেন না, যে পানি মিশ দেওয়ার দুধ দিছে কেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশি ছাগলের দুধ গন্ধ, এগুলা ছাগলের দুধ কোনো গন্ধ নাই।
এটার দামটা কেমন আসে?
এটা তো ভাইয়া বাচ্চা দুটো সেল করছি, বিখ্যাত দুধের ছাগল।
30 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, এখনো মোটামুটি ধরেন 1.5 লিটার উপর দুধ হবে এখনো। প্রেগনেন্ট হয়েছে তো 1 মাস 17 দিন হচ্ছে পাঠা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা মোটামুটি ফিক্সড 30,000 টাকা রাখবো ভাইয়া।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি, ক্যারিং বিকাশ আমি দেবো ভাই ইনশাল্লাহ। এরা অনেক দুধ খাইছে তো।
তবে এই ছাগলটা দেখে কিন্তু আমার লোভ হচ্ছে ভাই, যেমন আমি নিয়ে যাই ছাগলটা।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি দুধের সাগর চাচ্ছেন, বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা খুব সুন্দর ছাগল, এটা কোন জাতের?
জি ভাই। জি, এটা ভাই হরিয়ানার গুজরি ছাগলের মতো দুল আছে, দেখেন কি সুন্দর গহনা পরানো।
জি জি জি, গুজরি হরিয়ানা ক্রস।
জি জি
মাশাআল্লাহ, মানে গুজরি না হলে তার এটা হবে না ভাই, কিছুটা পার্সেন্ট আছে।
জি, আর কিছুটা ইয়ে আছে, ব্লাড লাইন আছে।
জি মাশাআল্লাহ, এবং দুধও হয়
জি, দুধ হয় এখনো 1 লিটার কাছাকাছি দুধ হয়, আগে বেশি হতো। কিন্তু প্লাস পয়েন্ট হচ্ছে এই ছাগলটা আমার খামারেই জন্ম, কসবিট থেকেই হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কিন্তু বাচ্চা, এ দেখেন একবার দিয়ে 2 দাঁত, দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে 2 দাঁত।
2 দাঁত। প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা মাস পার হয়েছে ভাইয়া, 1 মাস পার হয়েছে।
1 মাস পার হয়ে গেছে।
জি হ্যাঁ, অনেক সুন্দর, বড়, আরো বড় হবে।
হাইট কিন্তু কম না ভাই, 30 ইঞ্চি হাইট, এটা অনেক বড় হয় মনে হচ্ছে। দামটা কেমন আসবে এটার?
এটা ফিক্সড 22,500 টাকা নেবো ভাই, 500।
22,000। খুব সুন্দর ছাগল।
25-এর নিচে দেওয়াই যায় না, সেখানে 22,500।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেস চমৎকার হরিয়ানা গুজরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, যদিও প্যাকেট আছে গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন।
জি
ঘোড়ার মতো একটা ছাগল ভাই, অনেক উঁচু লম্বা চড়া একটা ছাগল।
জি জি, এটা হরিয়ানার সাথে বিটলের মিশ আছে ভাইয়া।
এটা কোন জাতের? 32 ইঞ্চি হাইট ভাই এটা।
জি, এটা একবার বাচ্চা দিয়েছে ভাই, এটা দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন 4।
দ্বিতীয়বার প্যাকেট কতদিন চলছে?
দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা 2 মাস 13 দিন হবে।
পাটা তো বিটল দেওয়া আছে।
100 বিটল দেওয়া আছে, এটা বিটলের পার্সেন্টই বেশি, শুধু হরিয়ানার যে শিং আছে।
জি, শিংয়ের মধ্যে। এটা দামটা কেমন আসবে?
এটা দাম বলতে গেলে তো অনেক আসে, কিন্তু বেশি দরকার কষাকষি না, ফিক্সড 28,000 টাকা পড়বে ভাই, 28,000।
28,000।
জি
মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, আমি দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বিটলের পার্সেন্টটা বেশি আছে, দুধের সাগর বিটল এবং পার্সেন্টটাও খুবই চমৎকার, অনেক উচ্চ লম্বা একটা ছাগল।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, আর একটা দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি, দুধের জন্য বিখ্যাত।
এটা কোন জাতের?
এটা হরিয়ানা ভাই।
মিক্স আছে, কানটা কিন্তু আবার অন্যরকম আসছে একটু।
জি জি, কানের ফোল্ডার আছে, হ্যাঁ, কিন্তু কানটা একটু শর্ট, এই জন্য কস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট, ওর মাইক কান বলে অনেক সময়, মাইক কান। জি জি জি,
একটা কমেন্টসে বলছে, নাটোরের ভাইয়েরা খামারের এই ডবল হাড্ডির ছাগল কিভাবে পায় এবং ডবল হাড্ডি বলতে কি বোঝায়, তাই বলছে।
বুঝা
ডবল হাড্ডি বলতে বোঝায় আসলে ভাইয়া উপরের হাড়টা মানে ওষার, এর হাড়টা অনেক মোটা, এই মোটা হাড় কখনো কাবু হয় না, স্ট্রং, এবং এর কিছু স্বাস্থ্য লাগে, অনেক স্বাস্থ্য হয়।
ও সার মোটা, হ্যাঁ কাবু হয় না। হ্যাঁ স্বাস্থ্য না, হাড়টা তো ডাকতে হবে,
আর অনেক জি জি, অনেক ছাগল আছে হাড় চিকন, ওকে সিঙ্গেল হাড্ডি বলে, হ্যাঁ, হাড় ডবল হয় না, কিন্তু মানে মোটার দিক দিয়ে ডবল।
হাড়টা চিকন। জি, সিঙ্গেল হাড্ডি। জি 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 জি, মোটা হাড়। জি, মোটা হাড়।
জি, মোটা হাড় এক কথা।
এটা বয়সটা কেমন হচ্ছে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। এটা দুধ দিত 1.5 লিটার প্লাস দুধ আসতো, এখন প্রেগনেন্ট 2 মাস পড়লো, 2 মাস বের হয়নি ভাই।
প্যাকিং কত চলছে? 2 মাস। জি, দামটা কেমন আসবে এটার?
এটা দাম চাইলে তো 35-37 হবো, ফিক্সড 26,000 টাকা নেবো ভাই এটা, 26,000।
26,000। প্রায় ভিডিওতে বলি, যেটা হলো আপনি যখন ছাগল ক্রয় করবেন অবশ্যই যাচাই বাছাই করে আপনি ছাগল ক্রয় করবেন। সেটা পার্সেন্ট কীরকম আছে, হাইট কেমন আছে, খাবার কেমন খাচ্ছে, সুস্থ আছে, জি জি, সকল বিষয়।
খাবার কেমন খায়, সুস্থ আছে কিনা, বান ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, দাঁত কি অবস্থা দেখতে হবে।
জি মাশাআল্লাহ।
পাঠা কেমন রাখছে খামারি, খামারি পাঠা না রাখলে জানে রাখবেন পাঠা সঠিক হবে না।
জি, হবে না, ক্রসের পাটা হবে, বাচ্চার মান ভালো আসবে না।
জি, কসের পাঠা দিবে, টাকা লাগবে বেশি, এই জন্য নর্মাল পাঠা দিবে, লাভ হলো।
30 ইঞ্চি হাইট কিন্তু ভাই, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি, সব আমি দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
জি জি
আর একটা সুপার ছাগল ভাই, এটা সুপারই বলবো, কারণ যে মাঝখানে যে ডাউন ডাউন খুব ভালো লাগছে।
জি, এটা আপনার তোতার সাথে মিশ আছে ভাই।
এটা কোন জাতের? বিটল, তার সাথে মনে হয় একটু সেরোহি ভাবও আছে।
জি হ্যাঁ, জি জি, অনেক সুন্দর বডি, অনেক দেখেন।
সেরোহি যে ডাউনটা হয় না এরকম, এই ডাউনটা মাশাআল্লাহ। পেটটা কিন্তু অনেক মোটা সোটা।
জি, প্রেগনেন্ট এটা 3 মাস প্লাস।
এমনকি প্রেগনেন্ট আছে নাকি এটা? 3 মাস প্লাস, এটা গ্যারান্টি।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এর?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চা দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, নতুন 6 দাঁত, 31 প্লাস হাইট আছে, আমরা 31-এ ধরলাম।
হ্যাঁ, 4 দাঁত ছিল, 6 দাঁত নতুন। জি জি, 30-31 উচ্চতা হচ্ছে, কিন্তু লাইভ ওয়েট কিন্তু এটা 55 কেজি প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার 30 ইঞ্চি উচ্চতায় এমনও ছাগল আছে লাইভ ওয়েট 25 কেজি।
কারণ 25 কেজি।
হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হবে ভাই।
জি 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 জি, পারফেক্ট ফিগারের বাচ্চাগুলো পারফেক্ট আসে।
হ্যাঁ,
দামটা কেমন এটার?
এটা ভাই দাম চাইলে অনেক চাবো, কিন্তু চাচ্ছি না, ফিক্সড 36,000 টাকা পড়বে এটা, 36,000।
36,000।
জি
মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি আমি দেবো ভাই ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরী বিটল শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে এই ছাগলটি, আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি
তো আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই যে গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই, আপনারাও কষ্ট পাচ্ছেন তো।
সেই সাথে জি জি সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছেন।
জি হ্যাঁ
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, দোয়া রাখবেন ভাই। আর আমার কথাবার্তার মাঝে ভুল ত্রুটি হলে সবাই দর্শক বিন্দু যেন আমাকে ক্ষমা করে দেয়। কথা বলবো সামনাসামনি, খামারে আসবেন সবাই, দাওয়াত রইল ইনশাল্লাহ।
সামনাসামনি এবং জি
আর বসে না থেকে করব করব শুরু করব করতে করতে সময় নষ্ট করেন না, শুরু করেন।
জি
শুরু না করলে গুরু হওয়া যায় না।
জি
একটা দিয়ে শুরু করেন, দুটা হোক, দুটার থেকে চারটা হোক, এভাবে আস্তে আস্তে অনেক হতে পারে ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।